স্বাগতম পোল্যান্ডের উত্তরের এবং german border ঘেঁষা শহর স্টেটিন থেকে। স্বাগতম সবাইকে প্রজেক্ট রিভাইভালের একটি ছোট্ট পর্বে। জার্মানির রাজধানী বার্লিনে রোদ ঝলমলে দিনে বেরিয়েছি পোল্যান্ডের উত্তরের শহর চেচিনে যাবার উদ্দেশ্যে। প্রথমে ট্রামে করে বার্লিন হপবানহফ বা সেন্ট্রাল স্টেশনে চলে গেলাম। সেখান থেকে আমাদের রিজিওনাল ট্রেনে চেপে বসে প্রায় 1.5 ঘন্টা চারপাশে সবুজ হলুদ ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেলাম একটা ছোট্ট টাউনে।
সো আমরা সকালে স্ট্রালজুন্ডের ট্রেনে উঠেছিলাম। সেই ট্রেনে এখন পাসেভাক নামে একটা জায়গাতে এসেছি। এখানে একটা ট্রেন চেঞ্জ করে আমাদের যে গন্তব্য স্টেটিন, পোল্যান্ডের german border ঘেঁষা একটা টাউন, প্লাস সমুদ্রেরও মোটামুটি কাছাকাছি বলা যায় একটা টাউন, সেখানে যাব। আর এখানে চেঞ্জ ওভার টাইম হচ্ছে 40 মিনিটের মতো, 35 মিনিট এখন, যেহেতু ট্রেন আসতে খানিকক্ষণ দেরি করেছে, 5-7 মিনিট। সম্ভবত এই প্ল্যাটফর্মের এই জায়গা থেকেই আমাদের নেক্সট ট্রেন ছাড়বে।
তো মাত্র 30-40 মিনিটের একটা ট্রেন জার্নির পর চলে এলাম চেচিন ক্লাভনি বা চেচিন সেন্ট্রাল স্টেশনে।
চেচিন স্টেশন এবং শহরটা ওডার নদীর পাশে অবস্থিত। সো এই যে সামনে যে স্টেশন থেকে বেরোলেই যে নদীটা দেখা যায় সেটা হচ্ছে ওডার নদী। এটার একটা অংশ কিন্তু জার্মানির ভেতর দিয়েও গেছে। আর এখানে পোলিশ পার্টটা জার্মানির পার্টটার থেকেও একটু ওয়াইড। স্টেশন থেকে বের হলে এরকম একটা বিল্ডিং দেখা যাবে লাল রঙের। এটা হচ্ছে মূলত স্টেটিন টাউন হল। বেশ সুন্দর এবং নান্দনিক একটা বিল্ডিং, পুরো লাল কালার, তাই ইউনিক আর কি। আশপাশের সব বিল্ডিংগুলোর মাঝখানেও চোখে পড়ার মতো একটা স্থাপনা। এই বিল্ডিংটা বেশ বড় আকারের চার্চ। আর এই যে দেখা যাচ্ছে ট্রাম আর রেল লাইন নিচ দিয়ে, এর উপর দিয়ে এই ব্রিজটা গেছে।
এটা হচ্ছে Basilica of Saint James Apostle. তো এটার একটা উল্লেখযোগ্য ব্যাপার আছে, এটাতে একটা ভিউইং প্ল্যাটফর্ম আছে যেটাতে লিফটে করে ওঠা যায়। সো দেখা যাক সেখান থেকে কেমন ভিউ পাওয়া যায়।
এই যে আমি একটা টিকিট কিনলাম, ক্যাথেড্রালের টাওয়ারে উঠে আমি এই স্টেটিন শহরটা দেখতে কেমন সেটা দেখব। দুইটা লিফট লাগে, একটাতে এই যে 3-এ ওঠা লাগে, আর একটাতে নাকি 6-এ ওঠা লাগে। এই যে দ্বিতীয়টা 6, যেভাবে বললো সেভাবেই চাপলাম, দেখা যাক।
সো চলে এলাম সবার উপর তলাতে। চারদিকের ভিউ দেখা যায় এরকম একটা জায়গা ঘোরানো, চার্চের একদম উপরে। বেশ সুন্দর চমৎকার ভিউ, আর সিটিটাকেও এক ঝলক দেখে নেওয়ার সুযোগ আছে এখান থেকে। এই যে দেখা যাচ্ছে ওডার নদীর শাখা প্রশাখা অনেক দূর ছড়িয়ে গেছে, আর স্টেটিন শহরটাও বেশ পুরোটাই আসলে এখান থেকে দেখা যাচ্ছে।
ওয়াচ টাওয়ার থেকে নেমে মূল যে ওল্ড টাউন, সেই ওল্ড টাউনের অলিগুলো ধরে হাঁটছি আর হেঁটে দেখছি এই ছোট ওল্ড টাউনটাকে। খুব একটা বড় না, একটা দুইটা ছোট স্কোয়ার মিলিয়েই আসলে ওল্ড টাউন, আর দু একটা পুরাতন স্থাপনা, এই যা।
মজার ব্যাপার হচ্ছে ইউরোপের বিভিন্ন জায়গায় এরকম বড় বড় পুরাতন টিউবওয়েল টাইপের দেখা যাবে। এই যে হাতল, এটা ঘুরালে, যদিও আমার চেয়ে অনেক বড় হাতল, পানি পড়ে এই যে ড্রাগন টাইপের এটার মুখ দিয়ে। ইন্টারেস্টিং ব্যাপার এগুলো। আর এগুলো তো বেশ কিছু সুন্দর ডিজাইন করা বাড়িঘর, খুবই টিপিক্যাল ডিজাইনের বাড়িঘর। যে মানুষজন ছবি তুলছে, বেশ কিছু রেস্টুরেন্টও আছে। কাইন্ড অফ সবচেয়ে হ্যাপেনিং স্কোয়ার দেখলাম, চারপাশে বিভিন্ন রকম রেস্টুরেন্ট। আর এই যে আরেকটা স্থাপনা, এটা আসলে কি পরে দেখা লাগবে, বাট দেখতে সুন্দর। পুরাতন একটা অপেরা হাউস, এই অপেরা হাউসটার ভেতরে ঢুকলাম। ভেতরে বলতে শো না, বাট এখানে একটা ক্লক টাওয়ার আছে, ওটাতে উঠা যায় মনে হয় টিকিট কেটে। দেখতে বেশ সুন্দর। বাহ, এই জায়গাতে মনে হচ্ছে কোনো গাইডেড ট্যুর গ্রুপ টাইপের কিছু। বেশ সুন্দর একটা স্কোয়ার, যদিও একটা পাশ পুরোটাই কনস্ট্রাকশনের জন্য বন্ধ। এই যে একটা সুন্দর কনসার্টের স্টেজ আছে, আর এটা হচ্ছে ক্লক টাওয়ার, বেশ পুরাতন একটা ক্লক টাওয়ার মনে হচ্ছে। আর এই যে হচ্ছে গাইডেড ট্যুরের গ্রুপ হয়তো। এই জায়গাটার নাম ভাবি ক্রোব্রেগো, ঠিক মতো বলতে পারছি কিনা জানি না। আর এই যে একটা সুন্দর রেস্টুরেন্ট এখানে, এটা একটা প্রমেনাডে টাইপের, যে পানির কাছে, হারবারের কাছে একটা জায়গা, বেশ কিছু সুন্দর পুরাতন বিল্ডিং আছে। আর এই যে টেরেসওয়ালা জায়গা, যেখান থেকে নদী দেখা যায়, মানুষজন খাবার দাবার উপভোগ করছে। এই যে এখানে একটা টেরেস দেখা যাচ্ছে, এইখানে গেলে আর একটু ভালো সামনে থেকে ভিউ পাওয়া যাবে, বাট এখান থেকে এই যে হারবারের কিছু ক্রেন দেখা যাচ্ছে, সো that's also interesting. এই যে যে টেরেসগুলো দেখা যাচ্ছিল তার একটা সামনে একটা বাইক কফি আছে, ছোট্ট বাইকে চালানো দোকান। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল টেরেস।
আগের টেরেসটা ফাঁকা থাকলেও এই টেরেসটা ফাঁকা নাই। বেশ একটা ছোট খাবারের দোকান আছে, হাবিজাবি মনে হয় হটডগ টাইপের জিনিসপত্র আর ড্রিঙ্কস বিক্রি করে, সেটার সামনে ভিড়। সো এখন আমরা উপর থেকে একটু নিচে নেমেছি। এখানের পোর্ট বা যে প্রমেনাডে, তার পাশে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। দেখা যাক এখানে কোনো একটাতে খাওয়া দাওয়া করা যায় কিনা। সো নদীর পাড়ে একটা রেস্টুরেন্টে বসে আছি। এই হচ্ছে ভিউ, একদম নদীর সাথেই। একটা পিৎজা অর্ডার করেছি আর সাথে অ্যাপেল জুস। দেখা যাক খেতে কেমন হয়। তো এই হচ্ছে পিৎজা যেটা চলে এসেছে, এখন খাবো, প্রচন্ড ক্ষুধা পেয়েছে। আর এই হচ্ছে আরেকবার ভিউ। গুটন অ্যাপাটিট। সো খাওয়া দাওয়া শেষ। আর এই যে একটা ইন্টারেস্টিং স্পিড বোট, দেখতে গাড়ির মতো, এরকম অসংখ্য নৌকায় স্পিড বোট ভাড়া করে ঘোরা যায়। সো অপেরা হাউস যেহেতু বন্ধ, বাইরে থেকেই দেখাই। এই যে পুরো সাদা একটা জায়গা, বেশ মডার্ন, 2014 সালে বা 15 সালে উদ্বোধন হয়েছে এই জায়গাটার। আর ওয়ার্ল্ড ওয়ারের আগের সময় এটাতে একটা কনসার্ট হল ছিল। এখন বর্তমানে একটা আধুনিক অপেরা হল, যার দুইটা কনসার্টের আলাদা আলাদা হল আছে। প্রায় নিয়মিত এইখানে বিভিন্ন রকম ইভেন্ট হয়, তবে ভেতরটায় ঢুকতে পারলে ভালো হতো। এখানে একটা স্কোয়ার টাইপের বানানো হয়েছে, যার মধ্যে কিছু হিস্ট্রি লেখা আছে। ঠিক অপেরা হাউসটা যে দেখা যায় তার অপোজিটেই। আর এই তো এখন একটা উঁচু নিচু জায়গা, এখানে দেখা যাচ্ছে বাচ্চা ছেলেরা স্কেটিং করার চেষ্টা করছে। আর এখানে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, সামনে গেলে দেখা যাবে আসলে এখানটার কাহিনী কি। যতটুকু দেখছি 1970 সালে এখানে যে আন্দোলন হয়েছিল তাতে বেশ কিছু মানুষ মারা গিয়েছিল বা শহীদ হয়েছিল। আর তাদের মেমোরিকে স্মরণ করতে এই জায়গাতে এই যে মেমোরিয়া একটা, যেটাতে একটা মূর্তি আছে যে হাতে গ্লোব, তাতে কিছু লেখা, সেটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে পুরা স্কোয়ারটা।
আর এই মেমোরিয়াল স্কোয়ার থেকে এই বিদায় নেব আজকের এই ছোট্ট পর্বের থেকে। দেখা হবে পরের পর্বে আরও অনেক এক্সাইটিং জায়গাতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন প্রজেক্ট রিভাইভালে।